আমাদের অনেক বক্তব্য হয়েছে, আমি আর সেদিকে আগাবো না। আসলে মানুষ বোঝারই চেষ্টা করছে না যে সৃষ্টি যার আইন যদি তার চলে। আজকে আমরা ৭১ সাল থেকে এ পর্যন্ত দেখতেছি একটার পর একটা পরিবর্তন আসছে, কিন্তু কোনো কাজ হয়নি। কেননা আমরা সঠিক যে কাজ সেইটাই আমরা করিনি। আমাদের একই কথা যে আমরা নেতা নয়, নীতির পরিবর্তন চাই। যত সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে, সৃষ্টি যার আইন তার চলবে। এই জন্য আমরা যদি কোনো মানুষের মতবাদ এখানে প্রয়োগ করি, আজকে আমরা ৫৪ বছরে আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থা। আজকে এতগুলো মানুষ, ৭১ সালে কত জান গেল, কত মাল গেল, আবার ২৪-এ গণ অভ্যুত্থানে আজকে যাদের সন্তান চলে গেছে, যারা আহত হয়েছে, আমরা দেখছি অনেকে চোখের গুলি লাগছে, তারা দেখতে পারে না, তারা হাঁটতে পারে না, চলতে পারে না। এই মানুষগুলোকে আজকে আমরা ভুলে গেছি। তাই যদি ভুলে না যাব, তাহলে পিয়ার পদ্ধতি সমস্ত আমরা চাই যে এদেশে সবাই মিলে আমাদের এই দেশটাকে সুন্দর করে করি। কাউকে পিছনে ফেলে রেখে যখনই আমি দেশের নেতৃত্ব দিতে যাব, তখন তারা কিন্তু আমাদেরকে মানবে না, আমাদেরকে রাখবে না। এই জন্য আমি চাই আমাদের পীর সাহেবের নেতৃত্ব, সঠিক যে নেতৃত্ব উনি দিচ্ছেন, সেই নেতৃত্ব আমি সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে আমরা একবারের জন্য হলেও দেখি যে ইসলাম ছাড়া আসলে তো কোনো মুক্তি নাই। এই জিনিসটাই আমরা মানুষকে বোঝাতে পারলাম না, এই মানুষটাই মানুষ বুঝলো না যে সৃষ্টি যে আমাদের করছে, এই মাইকটা যে সৃষ্টি করেছে, আমি যদি মাইকের ওই চোখে যে কথা বলি তাহলে কি হবে? এই জিনিসটা মানুষ বুঝতে পারলো না যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, আর আল্লাহর সৃষ্টি যেহেতু আমরা।